আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়া বিচ, যেখানে সুন্দর, বাট আমাদের দেশের যে কক্সবাজার সমুদ্র সৈকত ওটার মতো না। ওইখানে ঢেউ কম, পানি ততটা পরিষ্কার না। ওইখানে এনজয়মেন্টটা বিচের পাড়ে কমই আছে। আমরা যারা সমুদ্র লাভার তাদের জন্য আসলে ওই পাতায়া বিচটা তেমন একটা সুন্দর মনে হচ্ছে না। একটু সব ভালো সময় কাটানোর জন্য, একটু হাঁটাহাঁটির জন্য ভালো। তবে ঢেউর যে মনোরম দৃশ্য বা কক্সবাজারের ঢেউর যে একটা আনন্দ, ওইটা ওই পাতায়া বিচে নেই। সেজন্য আমরা কি করব আর ফুটবল খেলা নিয়ে নিজেদের এনজয়মেন্ট করেছি।